আসসালামু আলাইকুম। আপনাদের আমি সব সময় কথা বলি ইজি বাইকের মোটর, কন্ট্রোলার, চার্জার এবং ব্যাটারি সম্পর্কে। তো ব্যাটারি নিয়ে পুরো বাংলাদেশ মানুষ প্রতারিত, এবং যারা অনলাইনে ব্যাটারি কিনেন, বারবার আমি আপনাদের এখন বলতেছি, অনলাইনে আর ব্যাটারি কিনবেন না। অনলাইনে প্রতারক বেশি, কারণ কে প্রতারক প্রতারণা করবে আপনারা বুঝতে পারবেন না। আপনাদের দেখাবে মানে ফ্রেশ মাল, ধরেন দেখাবে ফ্রেশ মাল, কিন্তু ভিতরে ব্যাটারি ভিতরে ঢুকাই দিবে অন্য মাল। আপনারা তো বুঝতে পারবেন না, আমিও বুঝতে পারবো না, কেমনে বুঝবো? আমি ধরেন আপনাদের দেখাইলাম, ধরেন আমি আমি নিজে এই যে আর এফ এল কোম্পানি, এই যে দেখেন আর এফ এল কোম্পানি বিজলি কপার দিয়ে চার্জার রিওয়াইন্ডিং করি, এটা হলো তামা। এখন এই যে চার্জারগুলা, এই যে দেখতেছেন, এই যে চার্জারগুলা সবগুলাই আর এফ এল কোম্পানি এবং বিআরবি কোম্পানি আমি ইউজ করি, কারণ আর এফ এল কোম্পানির ডিলার আমি এই তারের এবং এই তারের আর এফ এল কোম্পানি এবং বিআরবি কোম্পানি দুটোটারই ডিলার আমি। এর আগে অনেক শর্ট ভিডিও দিয়েছি, শর্ট ভিডিওগুলোর ভিতরে দেখেন আমি কত পিস করে এগুলা রিল কিনি আলহামদুলিল্লাহ, এবং বিআরবিও কত পিস কিনি, এগুলা সব শর্ট ভিডিও দেওয়া আছে, ভিডিওর মাধ্যমে দেওয়া আছে, আপনারা দেখে নিয়েন। এখন আজকে কথা বলবো এই আর এফ এল ব্যাটারি নিয়ে এবং এই শাহ আমানত ব্যাটারি নিয়ে। যারা এই শাহ আমানত ব্যাটারি ক্রয় করছেন আলহামদুলিল্লাহ অনেকেই রেজাল্ট ভালো পাচ্ছেন, আবার কিছু লোক একটু খারাপ পাচ্ছেন। তো যাই হোক, এই বিষয়ে অনলাইনের বিষয়ে সর্বোচ্চ প্রতারণা বেশি। আর আপনারা আমি যে যে ব্যাটারিটা কপি বাইর হয় ওই ব্যাটারি নিয়ে কিন্তু পরবর্তীতে আর কোনো কথা বলি না, ওই ব্যাটারিটা আর কিনবেন না। এখন মার্কেটে কিং পাওয়ার সর্বোচ্চ কপি বাইর হয়েছে, প্রত্যেকটা কোম্পানি, ইলং কোম্পানিরও কিং পাওয়ার আছে, তারপরে বেঙ্গল বিরও কোম্পানিরও কিং পাওয়ার আছে, চায়না কোম্পানিরও কিং পাওয়ার আছে। এখন সবগুলা টপ কাভার, এখন যে টপ কাভার দিছে, এই যে ব্যাটারির ভিতরে এই ঢেউ তোলা, এই যে এখানে ঢেউ তোলা, এরকম করি ঢেউ তোলা, এরকম করে ঢেউ তোলা, কিং পাওয়ার ব্যাটারি সম্পর্কে বলছি, এরকম করে ঢেউ তোলা, সব কোম্পানিরই ঢেউ তুলে এই টপ কাভারটা করছে, ব্যাটারি কাভারটা করছে, আপনারা বুঝতে পারবেন না। এই জন্যই কোনটা এক নাম্বার কোনটা দুই নাম্বার এটা বুঝতে পারবেন না, আমরা নিজেরাই বুঝতে পারি না, কেমনে বুঝবেন? একটা ব্যাটারি তৈরি করতে প্লেটগুলো আমাদের যে কেমিক্যালগুলো মেশানো হয়, সর্বোচ্চ কেমিক্যালগুলো মেশানো হয় দুইশো থেকে আড়াইশো, আমার জানা মতে এ ভুলও হতে পারে এবং সঠিকও হতে পারে, দুইশো থেকে আড়াইশো কেমিক্যাল এই প্লেটগুলোর ভিতরে ইউজ করা হয়, ইউজ করে প্লেটগুলো তৈরি করা হয়। এখন এই কেমিক্যালগুলা একটু যদি এদিক সেদিক ভুল হয়ে যায়, মানুষ মাত্রই ভুল আছে, ভুল হতেই পারে। এই যে আমি কথা বলতেছি, কথার ভিতরেও ভুল হতে পারে, ভুল হলেই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এটাই স্বাভাবিক। আর যদি ব্যাটারি বানাইতে গিয়ে ভুল হয় তাহলে এইগুলা ভোগান্তিতে ভুগবে কাস্টমার, কারণ ব্যাটারি কোম্পানি কিন্তু বিক্রি করবেই। ওই যে কেমিক্যালগুলা পড়লো, পড়ার পরে যে মালগুলা নষ্ট হলো এটা কিন্তু ফেলাই দিবে না, এই কেমিক্যাল দিয়ে ব্যাটারি তৈরি করে মার্কেটে ছাড়বে। এখন আমি যে এই আরএফএল কোম্পানির তার দিয়ে এই চার্জার তৈরি করব, আমি উদাহরণ দিচ্ছি, কিন্তু উদাহরণ দিয়ে বুঝা বুঝাইতে যাইতাছি। আপনাদের দেখাইলাম যে নতুন সীসা দিয়ে ব্যাটারি তৈরি করতেছি আমি, যে আমার নিজস্ব সীসা দিয়ে বা নতুন সীসা দিয়ে তৈরি করতেছি। যেমন দেখাই, আরএফএল কোম্পানির তার দিয়ে আমি চার্জার তৈরি করতেছি। এখন এইটা না দিয়ে আমি কেয়ালি দিলাম বা নর্মাল তামা দিয়ে চার্জার তৈরি করে দিলাম, আপনারা কিন্তু বুঝতে পারবেন না। এবং এই চার্জারগুলো তৈরি করতে সময় কিন্তু আপনারা থাকবেন না, এটা চলে বিশ্বাসের উপর, কে কাকে বিশ্বাস করলো এর উপর চলে এই মাল মালগুলা। তো আসলে আপনাদের যদি নামাজ না পড়েন, আল্লাহ তাআলাকে সেজদা না দেন, ওই কপালে ইহকালীন পরকালীন ক্ষতি ছাড়া আর অন্য কোনো কিছু পাবেন না। আল্লাহর জমিনে থাইকে আল্লাহর নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস গ্রহণ করে আল্লাহ তাআলা যদি এই কপালকে আল্লাহ এই কপালটাকে যদি আল্লাহ তাআলাকে সেজদা না দেন, আল্লাহ তাআলার কাছে নিচু না করেন, কোনো দিন ভালো কিছু আসবে না। হাইয়া আলাস সলাহ, হাইয়া আলাস সলাহ, এখানে বলছে নামাজের জন্য আসো, আর হাইয়া আলাল ফালা, হাইয়া আলাল ফালা, এখানে বলছে কল্যাণের জন্য আসো। এটা পুরা মানব জাতি কল্যাণের জন্য এখানে ডাকছে মসজিদে। আর আমরা কি করি, কল্যাণের জন্য টাকার পিছনে দৌড় দিই। কল্যাণের জন্য ডাকছে মসজিদে, ওইদিকে না যায়। এখানে কিন্তু আল্লাহ তাআলার কল্যাণের কথা বলে নাই, আমাদের কল্যাণের কথা বলছে, আপনাদের কল্যাণের কথা বলছে। আল্লাহ তাআলাকে সেজদা দিলে সঠিক মানুষকে আপনি চিনতে পারবেন, আল্লাহ তাআলা মানুষকে চিনিয়ে দিবে যে এই লোক প্রতারিত না, প্রতারণা করবে না, এরকম। তো যাই হোক, এখন বর্তমানে অনলাইনের যুগ, অনলাইনের যুগে আপনারা যদি পণ্য কিনেন, যে কোনো পণ্য কিনেন, শুধু ব্যাটারি নেই, যে কোনো পণ্য কিনেন, সাবধানতা অবলম্বন করবেন। যারা নামাজ কালাম পড়ে, যারা পাঁচ ওয়াক্ত ধরে নামাজ পড়ে, দাঁড়িয়ে আছে এবং টুপি সব সময় রাখে এবং আরো বিভিন্ন বৈশিষ্ট্য থাকে, এগুলো আমি বলতে পারবো না। টুপি দাড়ি রাখেও মানুষ অনলাইনে প্রতারণা করতেছে, অভাব নাই অনেক। কিন্তু আমি একটা ভাঙ্গাচুরা মানুষ, আমার শুকনা মানুষ, আমার কথা বিশ্বাস হতেও পারে নাও হতে পারে, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি এই ব্যাটারি নিয়ে কথা বলা ছাড়িয়ে দিছিলাম, মনে চাইনা আর ব্যাটারি নিয়ে কথা বলতে, কারণ ব্যাটারি সম্পর্কে সর্বোচ্চ চিটারি বাটপারি, আপনাকে ভুলভাল বুঝায়, সুন্দর চাকচিক্য বুঝায় একদম সুন্দরভাবে প্রেজেন্ট করবে, কিন্তু যখন সমস্যা হবে, রিপ্লেস আসার সময় হবে, ব্যাটারিটার প্রবলেম হবে, তখন কিন্তু কেউ ফোন ধরে না। আর এই বিষয়ে আমি আপনাদের কথা বলবো, যদি এই ব্যাটারি বিষয়ে যারা বেশি বিক্রি করে, ধরেন বেশি পরিমাণ এক মাসে বিক্রি করলো ছয় হাজার পিস, দশ হাজার পিস, এই ব্যাটারিগুলো কিন্তু প্রবলেম বেশি হয়, বিভিন্ন জায়গা থেকে প্রবলেম আসে।
যে কোনো যত উন্নত মানের কোম্পানিরই হোক, যে ব্যক্তি বলে আমার ব্যাটারি রিপ্লেস নাই, উনি চিরন্তন মিথ্যা কথা বলে, একশো পার্সেন্ট মিথ্যা কথা বলে যে আমার ব্যাটারি রিপ্লেস নাই। পৃথিবীর সব ব্যাটারি রিপ্লেস আছে, পৃথিবীর সব ব্যাটারি নষ্ট হয়, কোনো না কোনোভাবে প্রবলেম হয়, কাস্টমার দ্বারা নষ্ট হোক বা টেকনিক্যালি তৈরি করতে সময় নষ্ট হোক, যে কোনোভাবে হোক নষ্ট হয়, কম আর বেশি, এটাই স্বাভাবিক। তো যেগুলা কম নষ্ট হয় এই ব্যাটারিগুলো নিয়ে আমি কথা বলি। তো কেমিক্যাল যদি মিশানোর ভুল হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু ব্যাটারি প্রবলেম হয়, নষ্ট হয়। আর ব্যাটারি যারা ইউজ করে, ব্যবহার করে, যারা ব্যাটারি ব্যবহার করে, ব্যবহার করার ক্ষেত্রেও কিন্তু অনেক ব্যাটারি নষ্ট হয়। এবং ছয় মাসের গ্যারান্টি থাকে, ছয় মাস পাঁচ মাসের সময় যার কাছে ব্যাটারি কিনবেন অনলাইনে ফোন দিবেন, ফোন কিন্তু রিসিভ করবে না, এটাই স্বাভাবিক। এখন বর্তমানে এই জন্যই আপনাদের সতর্কমূলক ভিডিও তৈরি করলাম। তো আপনারা নামাজ পড়বেন বেশি বেশি, যদি নামাজ না পড়েন তাহলে সঠিক ব্যক্তিকে চিনতেও পারবেন না, আল্লাহ তাআলা আপনাকে চিনিয়েও দিবে না। সব সময় খালি ঠকবেন আর পস্তাবেন, হাই হাই এই ভিডিওর ভিতরে দেখলাম কি পাইলাম কি। তো আমার ভিডিওগুলো ওইরকম চাকচিক্য হবে না, কারণ আমি এডিটিং করতে পারি না ওইভাবে, আমি এডিটিংও ভালো মতন পারি না। তো যাই হোক, আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি, আপনাদের এইখানে লংজিভিটির জন্য, ব্যাটারির ভিতরে লংজিভিটির জন্য পুরাতন সীসা ইউজ করলেও লংজিভিটি লংজিভিটি অনেক হবে। এইখানে লংজিভিটির জন্য এক ধরনের কেমিক্যাল ইউজ করা হয়, ওই কেমিক্যালটার দাম সর্বোচ্চ ব্যাট সর্বোচ্চ দামি হয়ে থাকে, যেটা লং দিবে মানে তিন বছর যাবে, চার বছর যাবে বা দুই বছর যাবে, এরকম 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 একটা কেমিক্যাল আছে। ওই কেমিক্যালের পরিমাণটা যদি বেশি দেয়া হয় প্লেটগুলার ভিতরে, এই প্লেটগুলা যদি পুরান সীসা দিয়েও তৈরি করা হয়, এই ব্যাটারিগুলা কিন্তু অনেক দিন লাস্টিং করবে। কিন্তু ওই কেমিক্যালটার সর্বোচ্চ দাম বেশি হওয়ার কারণে মানুষ ওই কেমিক্যালটা কম ব্যবহার করে, যাতে দশ মাস, আট মাস, পনেরো মাস ব্যাটারি লাস্টিং করে, এর উপরে আর করে না। তো যাই হোক, একটা ব্যাটারি সবাই বলে যে আমার সীসা নতুন সীসা, সব ইউটিউবার, বেশিরভাগ ইউটিউবার বলে যে আমার সীসাটা নতুন সীসা। যদি কেউ নতুন সীসা দিয়ে তৈরি করে এই ব্যাটারি, এই ব্যাটারি যদি নতুন সীসা দিয়ে তৈরি করে, এক পিস ব্যাটারির দাম পড়বে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা। বিশ্বাস না করলে আপনি কোম্পানির লোক যারা চাকরি করে কোম্পানিতে, ওদেরকে বলিয়েন কাস্টমার হয়ে, তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনারা এমন জায়গায় যায় ব্যাটারি কিনবেন না। আমি আজকে সর্বোচ্চ চেষ্টা করব বোঝানোর জন্য, এমন জায়গায় যায় ব্যাটারি কিনবেন না যিনি এক মাসে বিক্রি করে ছয় হাজার পিস, আট হাজার পিস, দশ হাজার পিস বা চার হাজার পিস বা দুই হাজার পিস। যদি বড় জায়গায় যায় পাঁচ পিস ব্যাটারি আপনি কিনেন, ধরেন আপনি আমাদের দেশের প্রধানমন্ত্রীর কাছে, উদাহরণ দিতেছি, প্রধানমন্ত্রীর কাছে কল দিবেন, এতে করে কিন্তু আপনাকে মাধ্যম লাগবে, আপনি কিন্তু সরাসরি যায় দেখা করতে পারবেন না এবং সময় দিতে হবে। অনুরূপভাবে যারা বেশি ব্যাটারি বিক্রি করে তাদের কিন্তু কান পর্যন্ত পৌঁছাইতে, যে আমার ব্যাটারিটার সমস্যা হয়েছে, প্রবলেম হয়েছে, তাদের কান পর্যন্ত পৌঁছাইতে অনেক মাধ্যম যাইতে যাইতে আপনার ছয় মাস পার হয়ে যাবো, রিপ্লেসই পাবেন না। তো যারা আপনাদের এলাকায় ব্যাটারি বিক্রি করে, এই ব্যাটারিটা কিনেন বা এই ব্যাটারিটা কিনেন বা এই ব্যাটারিটা কিনেন, যে কোনো ব্যাটারি আপনারা কিনেন, যে কোনো ধরনের ব্যাটারি কিনতে পারেন, কোনো প্রবলেম নাই। তবে পাওয়ার প্লাস কিনবেন না, পাওয়ার প্লাস প্রবলেম এবং কিং পাওয়ার, কিং পাওয়ার আর পাওয়ার প্লাস এটা মার্কেটে কপির অভাব নাই, চিনতেই পারবেন না কোনটা এক নাম্বার কোনটা দুই নাম্বার। তো এই ব্যাটারিটা আপনারা বলবেন বা এই ব্যাটারিটা বলবেন আপনার এলাকায় যারা মাসে দশ সেট ব্যাটারি বিক্রি করে বা বিশ সেট ব্যাটারি বিক্রি করে এবং মিডিয়াম যা যে জায়গায় যায় আপনি কথা বলার সুযোগ পাবেন যে আমার ব্যাটারি প্রবলেম, এবং এলাকার মেম্বার চেয়ারম্যান নিজে যাকে ধরতে পারবেন যে এই আমার ব্যাটারি দুই নাম্বার দিছে, ওই জায়গা থেকে ব্যাটারি কিনবেন, তাহলে কিছু হলেও আপনারা হেল্প পাবেন, সাহায্য সহযোগিতা পাবেন। আর যদি অনলাইনে এই ব্যাটারিগুলা কিনেন, যে কোনো ধরনের ব্যাটারি হোক, যে কোনো ধরনের পণ্য হোক, অনলাইনে ফোন না ধরলে কিন্তু কিচ্ছুই বলতে পারবেন না। তো আপনাদের বলবো সর্বশেষ, আপনারা নামাজ পড়েন, নামাজ যদি না পড়েন সঠিক লোককে চিনতে পারবেন না, জানতেও পারবেন না, বুঝতেও পারবেন না। আমি একটা ভাঙ্গাচোরা লোক, আমার কথা আপনাদের বিশ্বাস হলো হোক, না হলে না হোক। আর একটা ব্যক্তি একটা ভিডিও দিয়ে সব কিছু বুঝাইতে পারবে না, আর একটা ব্যক্তি সব মানুষের সব মানুষকে খুশি করতে পারবে না, এটা অসম্ভব, সম্ভব না পৃথিবীর সব মানুষকে। আর কল্যাণ যদি চান আল্লাহ তাআলার কাছে চাবেন, আর মানুষের কাছে কোনো কিছু আশা করবেন না। আমি বারবার একটা কথা বলি, মানুষের কাছে যদি কোনো কিছু আশা করেন তাহলে চিরন্তন ভুল করবেন। আশা করবেন একমাত্র আল্লাহ তাআলার কাছে। ধরেন আমি একটা কথা মুখ থেকে ভুল বলতেই পারি, এটাই স্বাভাবিক, আমি তো মানুষ, মানুষ মাত্র ভুল আছে, ভুল হতে পারে, ভুল নাই একমাত্র আল্লাহ তাআলা এবং নবী রাসূলের। আর সাধারণ মানুষের ভুল আছে, এবং ভুল ভুল কথাগুলো আপনারা নেবেন না, ভুল মানুষের হতে পারে, যে কোনো বিষয়ে হোক, যে কোনো কথা দ্বারা হোক, যে কোনো কাজ দ্বারা হোক, ভুল মানুষ করতেই পারে, এটাই স্বাভাবিক। তো ভুলগুলো আপনারা না নিয়ে যেগুলা ভালো বলে বলছি এগুলো আপনারা নেবেন। আর ব্যাটারি ইউজ করবেন কিভাবে, চার্জ দিবেন। একটা ভাই বলছিল আমাকে এই নিয়মটা জানার জন্য, চার্জ ব্যাটারি ইউজ করবেন কিভাবে, মানে ব্যবহার করবেন কিভাবে। প্রথম এক মাস গাড়ি চালাবেন পঞ্চাশ কিলো ষাট কিলো, এর উপরে চালাবেন না। প্রথম এক মাস বা বিশ দিন, বিশ দিন থেকে এক মাস পর্যন্ত প্রথম ব্যাটারিটা উঠানোর পরে গাড়িতে, এবং বিশ দিন বা এক মাস পর্যন্ত গাড়ি চালাবেন ষাট কিলো সত্তর কিলো পঞ্চাশ কিলো, এর উপরে চালাবেন না। আর এই যে হাইড্রোমিটারগুলা একটা কিনে নেবেন, এটা একশো পঞ্চাশ থেকে একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে এটার দাম।
এটা কিনে নেবেন, অ্যাসিড পাওয়ার তেরোশো উঠছে কিনা, তেরোশো হচ্ছে এই যে হলুদ দাগের, এই হলুদ দাগের মাঝখানে থাকবে পানিটা, এই হলুদ দাগ পুরাটুকু উপরে থাকবে, পানিটা থাকবে নিচে। এই হলুদ দাগটা দেখা যায়, হলুদ দাগটা পুরাটুকু উপরে থাকবে পানির এবং পানি থাকবে নিচে। এই এই যে এই যে জায়গায় আমার আঙ্গুল যে জায়গায়, এই জায়গায় এই জায়গায় পানি থাকবে, আর হলুদ দাগ পুরাটুক পানির উপরে থাকবে। এই জায়গায় যখন উঠে যাবে তখন আপনারা গাড়িটা বাইর করবেন, চার্জে থেকে খোলার এক ঘন্টা পরে গাড়িটা রাস্তায় নামাবেন এবং যখন চার্জে দিবেন তখন এক ঘন্টা পরে গাড়ি চালায় এসে ঠান্ডা করে ব্যাটারিগুলো ঠান্ডা করে এক ঘন্টা পরে চার্জে দিবেন। এবং এই এই মুক্কাগুলা খুলে চার্জ দেবেন, প্রত্যেকটা ব্যাটারি মুক্কা খুলে চার্জ দিবেন, প্রত্যেকটা ব্যাটারি মুক্কা খুলে চার্জে বসাবেন। আটকা এবং এই প্রত্যেক মুক্কা খুলে চার্জ দেওয়ার পরে পানিগুলা দেখবেন ঠিক আছে কিনা। এবং যদি মুক্কা প্রত্যেকদিন না খুলতে পারেন মিনিমাম পাঁচ দিন পর পর মুক্কা খুলে দেখবেন, প্রত্যেকটা প্রত্যেকটা খুবের মুক্কা খুলে দেখবেন পানি আছে কিনা। মোবাইলের লাইট দিয়ে ধরে ধরে দেখবেন পানিগুলা যদি ঠিক থাকে, যদি কম দামের ব্যাটারিও ওঠান তারপরেও পনেরো মাস ষোলো মাস লাস্টিং করবে। আর ব্যাটারি বারবার অনুরোধ আপনাদের, অনলাইনে পণ্য কিনবেন না। অনলাইনে যদি পণ্য কিনেন তাহলে প্রতারণা প্রতারণার শিকার হবেন, হান্ড্রেডে হান্ড্রেড, মাফ নাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যদি কথাগুলো ভালো লেগে থাকে তাই তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বেশি বেশি, আর বেশি বেশি ইজি বাইকের বাংলাদেশে যত ড্রাইভার আছে এবং ইন্ডিয়াতে যত ড্রাইভার আছে তারা যাতে এই ভিডিওটা জানতে পারে, বুঝতে পারে, শিখতে পারে অনেক কিছু, এই বিষয়ে আপনারা শেয়ার করবেন। ফেসবুকে হোক, ইনস্টাগ্রামে হোক, তারপর টুইটারে হোক, যে কোনো বিষয়ে হোক শেয়ার করে দিবেন, যাতে ভালো জিনিস মানুষ শেয়ার করে না, কিছু বুঝি না, খারাপ জিনিস শেয়ার করে। আমি একটা গালি দেই, এটা পুরা বিশ্বকে দেখাই দিবে, কিন্তু আমার পণ্যগুলো যে ভালো এটা কেউ শেয়ার করবে না। এটা মানুষের মনের মধ্যে হিংসা। যতক্ষণ পর্যন্ত হিংসা আপনার মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত ভালো পণ্য কোনো জায়গায় পাবেন না। আপনি নিজে কল্যাণ কল্যাণকর হতে পারবেন না, অন্য আপনার পরিবারের জন্য কল্যাণ হতে পারবেন না এবং দেশের জন্য কল্যাণ হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত মনের মধ্যে হিংসা থাকবে। ভালো থাকবেন, আসসালামু।